বন্ধুরা, আজ রবিবার, আরও একটি রবিবারের সানডে কমেন্ট বক্সের ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকে সানডে কমেন্ট বক্স ভিডিওতে আমি সেই সকল কমেন্টগুলো পিক করেছি যেগুলো আমার ভালো লেগেছে এবং যেগুলো বলার মতো কিছু। আমার কমেন্ট বক্সে কিছু মানুষ এসে অকথ্য গালিগালাজ দিয়ে বাজে বাজে ভাষা দিয়ে কমেন্ট করছেন, তাদেরকে আমি অনুরোধ করবো ওই ধরনের কমেন্ট করবেন না। আমি এই কমেন্টগুলো চ্যানেল থেকে হাইড করে দিয়েছি, ফিউচারে এই ধরনের কমেন্ট করবেন না। এমন কমেন্ট করুন যেগুলো যুক্তি আছে, শুধু শুধু ওই ধরনের কমেন্ট করবেন না যেগুলো দেখতে বিরক্তি লাগে। কোনো কমিউনিটিকে, কোনো রিলিজিয়াসকে অ্যাটাক করার আমার কোনো মোটিভ নেই। আমি সত্যি কথাগুলো তুলে ধরার চেষ্টা করি, আর কিছু নয়। Bangladesh কে আমি গালাগাল দেই, Bangladesh এর যে সকল ব্যক্তি বা যে ব্যক্তি খারাপ কিছু মন্তব্য করে, আমাদের সম্বন্ধে মন্তব্য করে, তাই আমি তাদেরকে গালাগাল দিই। আপনি সেই সম্বন্ধে গালাগাল দিন, কোনো অসুবিধা নেই, বাট কোনো রিলিজিয়াসকে তুলে গালাগাল দেবেন না, আমার বিনীত অনুরোধ। তো শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর প্রথম কমেন্টটা যান, সেটা হচ্ছে কি, দাদা আপনার কথা শুনতে ভালো লাগে, ভারত সরকার যেন জামাত বিএনপি কে কোনোভাবেই ছাড় না দেয়। আচ্ছা, এনার নাম এমডি মন্টু। ওকে, তো ভারত সরকার বিএনপি কে কি করবে আমি জানি না, বাট জামাত যারা আছে সেটা Bangladesh এ তাপাতাপি লাফালাফি করুক, তাতে ভারত সরকার তো নাক গলাবে না, because সেটা তাদের ইন্টারনাল ব্যাপার, সেটা তো আলাদা একটা রাষ্ট্র, তারা আলাদা একটা সংবিধানে চলে, তো তাদের ব্যাপারে নাক গলাবে না। বাট ওখানে যদি কোনো মাইনরিটির উপর জেনোসাইড হয় সেক্ষেত্রে নাক অবশ্যই গলাবে, কারণ ওখানে মানবাধিকার চলে আসে, তাই সেখানে নাক অবশ্যই গলাবে, সে নিয়ে নিশ্চিত থাকুন। যে মাইনরিটির উপর যে টর্চার চলছে এবং বর্তমানে যে ধরনের খবর পাচ্ছি যে ওখানকার কিছু আলগাবাদীরা সরকারকে হুঁশিয়ারি দিচ্ছে যে তোমরা যদি ইসকনকে ব্যান না করো তো এখানে রক্তবন্যা বইয়ে দেবে, এই ধরনের কথাবার্তা বলছে। এই ধরনের ঘটনা ঘটলে অবশ্যই সেখানে নাক গলাবে এবং এটা Bangladesh এর পক্ষেও ক্ষতিকর হবে। কাজেই ভারত সরকার সেক্ষেত্রে নাক গলাবে, বাট বিএনপি কি করলো না করলো কোনো আসে যায় না, জামাত ওখানে কি করলো কোনো আসে যায় না, কিন্তু আমাদের দেশে অ্যাটাক করলে অথবা সংখ্যালঘুর উপর অ্যাটাক করলে সেখানে নাক অবশ্যই গলাবে। নেক্সট একজন লিখেছে, এসব ভিডিও বানিয়ে লাভ নেই, 1971 সালে হিন্দুরা কিভাবে পালিয়ে এসেছে Bangladesh থেকে ভিতুর মতো, তাদের উদ্দেশ্যে কথা বলছি। ত্রিপুরা, পশ্চিমবঙ্গ যত হিন্দু বাঙালি আছে সবাই একটা প্রতিজ্ঞা করো, Bangladesh কে আলাদা করে হিন্দুদের জন্য আলাদা একটা দেশ তৈরি করা। অবশ্যই এটা তো করতেই হবে, কারণ বর্তমানে ওখানে হিন্দুদের উপর যে ধরনের জেনোসাইড চলছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
এটা যদি কোনো মুসলিমদের ওপর চলতো তাহলে এতক্ষণে বুঝতে পারতেন বিশ্বে যে সকল মুসলিমদের সাথে তারা কী করতে পারতো। এটা আলাদা কথা, তারা ইসরায়েলের সঙ্গে কিছু করে উঠতে পারে না, সেটা আলাদা কথা, কারণ সেখানে তারা পারবে না করতে, তাই তারা করছে, চেঁচামেচি করে বাট আর কিছু করে না, সেটা অন্য বিষয়। বাট এটা যদি ভারত করতো, ভারত এবং শান্তিপ্রিয় দেশ যদি করতো, তাহলে আজকে বুঝতে পারতেন যে কি ঘটনা ঘটতে পারে বা কি হতে পারে। তাই আমাদেরও উচিত একইভাবে ওখানকার হিন্দুদের পাশে থাকা, আর ওখানকার হিন্দুদের উচিত পুরোপুরি প্রতিরোধ গড়ে তোলা। যে মারতে আসবে তাকে মারতে হবে, কেননা ওখানে আইনের শাসন নেই, আইনের কোনো গল্প নেই। অতএব যে মারতে আসবে তাকেই মারো, সে পুলিশ হোক, প্রশাসন হোক, সাধারণ মানুষ হোক, যেই আসুক, এনিবডি আসবে মার খাবে। এই ধরনের একটা মেন্টালিটি না নিলে ওখানে বেঁচে থাকা বড্ড মুশকিল। এবং খুব শীঘ্রই সকলে মিলে একত্রিত হয়ে চট্টগ্রাম সংলগ্ন এলাকাকে কেটে বাদ দিয়ে একটা আলাদা রাষ্ট্র তৈরি করতে হবে। ওটা করতে পারলে Bangladesh এর বলবো 50% পাওয়ার নষ্ট হয়ে যাবে, কারণ চট্টগ্রাম ওদের মেন পোর্ট, মেন বন্দর ওদের। ওটা কাট হয়ে গেলে Bangladesh সত্যি সত্যি বিপদে পড়বে, কারণ Bangladesh যে সকল বা অঞ্চলগুলো বাকি রয়েছে ওগুলো দিয়ে তারা আর কয়েক বছরের মধ্যে বন্দর আর ব্যবহার করতে পারবে না, কারণ ওখানে সমুদ্র এতই বাড়ছে যে কিছু এলাকা, শুধু Bangladesh কেন, ভারতেরও বহু এলাকা, বিশ্বের বিভিন্ন প্রান্তে বহু এলাকা জলের তলায় তলিয়ে যাবে। কাজে সমুদ্র বন্দর হিসাবে যদি চাই সেটা চট্টগ্রাম, এবং ওটা আলাদা করতে পারলে অনেকটাই Bangladesh কে দুর্বল করা যাবে। এবং এই নিয়ে একজন আমায় কমেন্ট করে দেখলাম, এটা কি খোয়াব দেখো না, এই ধরনের কমেন্ট করেছে, বা এটা খোয়াব না, এটা খুব শীঘ্রই হবে। তোমরা যেভাবে কীর্তি ওখানে করছো এটা খুব শীঘ্রই হবে, চিন্তার কোনো কারণ নেই। নেক্সট একজন লিখেছে, আর তোদের কলকাতাকে কলকাতা বললে ভুল হবে, ওটা কলাকাতা। ভাই কলাকাতা বলো, কলকাতা বলো, অশিক্ষিত তুমি যা ইচ্ছা বলো, বাট তোমাদের ঢাকা মানে ঢোকা, এটা সবাই জানে। ওই ঢাকা দেবে কোনদিন সব খুলে গেছে, খুলে ঝরে পড়ে গেছে, ও রাগ করে লাভ নেই ভাই, ওটা ঢাকা না, ওটা ঢোকা। ওখানে দেখবে যে তোমাদের ওইখানে আছে ঢাকা ইউনিভার্সিটি, ওখানে সব কী হচ্ছে দেখবে যাও। আর কালকে একটা খবর দেখলাম, তোমাদের নাকি এয়ারফোর্সের হেলিকপ্টার, যে হেলিকপ্টার তোমরা ধারে নিয়ে এসছো, হেলিকপ্টারে বসে সেনারা গুতোগুতি করছে, মানে সেনাবাহিনী বুঝতে পেরেছো এবারে কী করছে। তো ওই ধরনের দেশ তোমাদের, তো তোমরা ওটাই জানো, তোমরা বললে এবার রাগ করো কেন গান্ডুসোদা। নেক্সট, একটা কথা আছে, বেশি খেলে বদহজম হয়, Bangladesh কে সামলাতে পারছে না, সেভেন সিস্টার নেবে। হ্যাঁ, এরা অনেক স্বপ্ন দেখে, বাট সেভেন সিস্টারে যে কীর্তি বর্তমানে হচ্ছে ওখানে কিন্তু জিনিসটা খুবই জটিল হয়ে গেছে। কেন্দ্র সরকার এতদিন ওখানে নজরই দেয়নি, এখন যখন জলটা অনেকটা গড়িয়ে গেছে তখন ওখানে নাক গলা শুরু করেছে, মানে এটা আগেই করা উচিত ছিল। সেভেন সিস্টার কিন্তু বড্ড সমস্যায় রয়েছে, সেটা ভারত সরকার দেখেনি, যাই কারণেই Bangladesh টা এত কথা বলতে সাহস পায়। যেমন কাশ্মীরকে দেখেছে, ওইভাবে সেভেন সিস্টারকেও গুরুত্ব দেওয়া উচিত ছিল, সেটা দেয়নি। নেক্সট, ভারত বিরোধিতা করে ব্যবসা ভালো হলে খারাপ কি? অবশ্যই আমার ব্যবসার অ্যাডভার্টাইজের জন্য যদি আমি কোনো একটা কন্টেন্ট ইউজ করতে, কোনো একটা ট্রেন্ড ইউজ করি, তাতে ক্ষতি কিছু নেই ব্যবসার জন্য।
ভারত বিরোধিতা করে যদি ব্যবসা ভালোই চলে করুক, কোনো সমস্যা নেই, কিন্তু সমস্যা এটাই যে ওটা ভারত বিরোধিতা করছে এবং ভারতকে উল্টো পাল্টা বলছে, তাই সমস্যা। এবং এটা বাড়লে কিন্তু সমস্যা ওদেরই হবে। আর আমরা যদি সমস্যার কথা বলি না কেন, এটা করা সত্য যে ভারত সরকারের কোনো কিছু আসে যাচ্ছে না, তারা দিব্যি মালপত্র পাঠাচ্ছে, দিব্যি ব্যবসা করে, দিব্যি সব করছে, নো প্রবলেম। চাল যাচ্ছে, ডাল যাচ্ছে, তেল যাচ্ছে, সবই যাচ্ছে। বর্তমানে শুনছি নেপাল থেকে বিদ্যুৎ ভারত ভায়া হয়ে Bangladesh যাচ্ছে, তাও হচ্ছে, সব কিছু চলছে। তা আমাদের অফিসে করে লাভ কী হচ্ছে? নেক্সট, ওদেরকে পাকিস্তান পাঠিয়ে দে, ওটা ভারতের সম্পদ, ভারত স্বাধীন করেছে, বা আনতে হবে। ভাই পাকিস্তান তো ভারতের ছিল, কোনটাকে বাদ দেবো? পাকিস্তানে পাঠাবো, ওটা তো আমাদের ছিল, ইরানটা আমাদের ছিল, আফগানিস্তান ছিল, লাওস, কম্বোডিয়া, ভিয়েতনাম সবই তো ছিল, সবই চলে গেছে। ওরা যেখানে সেখানে থাক, আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু কথা হচ্ছে যে বিরোধিতা না করলেই হলো, কোনো আমাদের সমস্যা না করলেই হলো। থাক, শান্তিভাবে থাক, শান্তিভাবে থাক, কোনো সমস্যা নেই। এতদিন শান্তিভাবে ছিলি, কোনো সমস্যা করিনি আমরা, তোরা করিসনি ঠিক ছিল, কিন্তু এই কয়েক মাসে যেভাবে লাফালাফি তোরা করছিস, এতে আখিরে ক্ষতি তোদেরই হবে, ইন ফিউচার ক্ষতি তোদেরই হবে। নেক্সট, ভারত বিরোধী কথা বলা মানে Bangladesh এর সব মুসলমানদের এবং ভারতের সব মুসলমানদের ভারত বিদ্বেষী করে রাখা। এই বিদ্বেষ আজ বা কাল ভারতের পিছে কাজে লাগবে, এটা লিখে রাখবেন, অবশ্যই লাগবে এবং লাগছে। এখানেও তো দেখতে পাই, অনেক কীর্তি দেখতে পাই, এবং এগুলো ম্যাক্সিমাম Bangladesh এর মাল ম্যাক্সিমামটাই। এখানে সে বড় বাতেলা মারে এবং এখানে আধার কার্ড ভোটার কার্ড বানিয়ে নিয়ে নিজেকে এখানকার নাগরিক মনে করে। দেখতে তো পাই, কী করবো, সিস্টেম করাপ্ট হয়ে গেছে, সবই চলছে, মেনে নিতে হচ্ছে, কিছু করার নেই, কী করবো আমরা। নেক্সট, নুনুতে দুটা বেল, আজ্ঞে নুনুতে দুটা বেল, যে দুটা বেল টকটক করে বাজে তার নাম হচ্ছে নুনু বেল, আর সেটা হচ্ছে ইনি নুনু বেল। লাস্ট কমেন্ট, দাদা রবিবারের বাজার, কাজকর্ম নেই, চলো ঢাকা পোদ মেরে আসি সবাই মিলে। সবাই মিলে গেলে ব্যাপারটা ভালো হবে, কিন্তু পোদ মাঝে ঢাকা যেতে হবে না, আমাদের এখানে অনেক ঢোকানো মাল আছে, মানে বাংলাদেশি মাল আছে, আর তাদের ঢুকিয়ে ছাড়লেই ওখানে এমনি জব্দ হয়ে যাবে, ওদের এমনি বন্ধ হয়ে যাবে। কাজেই আপনার আশেপাশে যে সকল বাংলাদেশি মাল ঘুরে বেড়াচ্ছে, খুলে আম ঘুরে বেড়াচ্ছে, ব্যবসা করছে, আপনার আশেপাশে এসে থাকছে, তাদেরকে একটু গুতিয়ে দিন, তাহলে দেখবেন ওরাও গুতিয়ে যাবে, বুঝেছেন? কেননা ও সকল মাল ওপাশ থেকে আসা মাল, ওই সকল মালগুলোকে এখন থেকে যদি না আটকায় ভবিষ্যতে কিন্তু এটাও Bangladesh এ পরিণত হবে, এবং এই মুহূর্তে Bangladesh এ যা হচ্ছে এখানেও সেটা শুরু হতে পারে। কাজেই এই নিয়ে আমাদের সাবধান থাকতে হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।